তোমাদের সাথে আমি আমার ছোট্ট একটা শখের কাজ শেয়ার করি। লাস্ট টাইম আমি একটা রিল শেয়ার করেছিলাম, তোমরা অনেক পছন্দ করেছো, তাই চিন্তা করলাম ভয়েস ওভার দিয়ে এই ভিডিওটা আবার রি-আপলোড করি। তো তোমরা মনে করো আমার রান্না বান্না করতে, কেক বানাতে ওইটুকুই পছন্দ, বাট তার মাঝে হচ্ছে আমার এই কাজগুলো করতে অনেক পছন্দ, কারণ আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে যেহেতু স্টাডি করেছি, সো এটার জন্য আমার একটা উইক পয়েন্ট আছে। কিন্তু এটা নিয়ে বেশি কাজ করা হয় না। রিজন হচ্ছে আমি ইটালিতে থাকি, সো ইটালিতে এত কিছু পাওয়া যায় না মনের মতো, যেটা বাংলাদেশে পাওয়া যায়। বাংলাদেশে চোখ বুজে সুন্দর মতো ড্রেস ডিজাইন করা যায়, বাট এখানে অনেক কষ্টজনক হয়ে যায়। বাট যাই হোক, তারপরও আমি এই যখন আমাকে মডেল সিল্কের আজরাকের কামিজগুলো দেওয়া হয়েছে, মানে আমার আম্মু যখন দিয়েছে, কারণ আমার সব শপিং আমার আম্মুই করে থাকে, তো যখন আনিয়েছে তখনই আমি চিন্তা করেছি এগুলোর উপর আমি কাজ করব। তার জন্য এই যন্ত্রপাতি মানে হচ্ছে এই মিরর, তারপর হচ্ছে পাতি, তারপর হচ্ছে এই আরও অনেক কিছু করি, এগুলো সব আমি বাংলাদেশ থেকে আনিয়েছি, কারণ এখানে এগুলো পাওয়া খুবই ডিফিকাল্ট। তো এগুলো আমি আনিয়েছি সেই মনে হয় মার্চ বা এপ্রিলের দিকে, আমি নভেম্বরে কাজ করেছি। সো এতদিন করব করব করে আর করা হয়নি। তো লাস্ট টাইম আমি বললাম যে না করি, তারপরে একটা দুইটা করে আমি এখন আবার স্টপ, আবার অলস হয়ে গেছি। যাই হোক, তো আমি যখন আমার প্রথম একটা কামিজ ডিজাইন করেছি মিরর দিয়ে, তখন আম্মুকে আমি বললাম যে আম্মু তোমার একটা কামিজ দাও, তোমারটাও করে দিই। তো আম্মুরটা হচ্ছে বেশি গর্জিয়াসভাবে করেছি। আমি একটু এক্সপেরিমেন্ট করতে চাচ্ছিলাম যে এরকম করলে কেমন আসে, বাট ট্রাস্ট মি এই ব্ল্যাক কালার কামিজটা এত সুন্দর আসছে, একদম গর্জিয়াস হয়ে গেছে। সো আমি চিন্তা করলাম এটা করতে হচ্ছে আমার 3 থেকে 4 দিন লাগছে। তারপর চিন্তা করলাম যে শাড়ি করব। শাড়ি করতে যে আমার মাথা পুরো ঘুরে গেছে, কারণ শাড়ি করতে আমার আরও বেশি দিন লাগছে, 4-5 দিন এরকম লাগছে। পুরো শাড়িতে আমি মিরর বসিয়েছি, আর মিররের প্রতি আমার একটা উইকনেস অনেক বেশি, মানে মিরর থাকলে আমার সেই ড্রেস পছন্দ হয়ে যায়। বাট দেশি ক্লোথসের উপর আমার একটা হচ্ছে সমস্যা, সেটা হচ্ছে আমি অনেক চুজি। মিরর থাকলেই যে হবে ওইরকম না, একদম রিয়েল মিরর থাকতে হবে। কিছু আছে যে ফেক মিরর, ওগুলো দেখতে সুন্দর লাগে না। তো আমার কথা হচ্ছে আমি যেটা পরবো সেটা হচ্ছে একদম মানে আমার মনের মতো হতে হবে। আমি অনেক চুজি, সত্যি কথা বলতে আমার এই দেশি ক্লোথস নিয়ে আমি মানে টু মাচ চুজি। এর জন্য আমার আম্মুও বলে যে তুমি এত বেশি কেন চুজি। বাট এই দেশি ক্লোথসের উপর, শাড়ি কামিজের উপর আমার একটা আলাদা উইক পয়েন্ট, হ্যাঁ এটা আমি যা বলে বোঝাতে পারবো না। তো অনেকগুলো শাড়ি বের করেছি, বাট একা একা এতগুলো শাড়ি করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, আর সব কিছু ম্যাটেরিয়ালস আমার কাছে থাকেও না। তো এর জন্য আমি চিন্তা করছি না ওগুলো আমি পরে করব। আমার সামটাইমস অনেক ইচ্ছা হয় যে আমি একটা কামিজ ডিজাইন করব, কামিজ মেক করব হচ্ছে ফ্রম স্ক্র্যাচ, মানে সব থেকে শুরু করে, কিন্তু এখানে মনের মতো ফ্যাব্রিকও পাওয়া যায় না, এটা পাওয়া যায় না, ওইটা পাওয়া যায় না। সো অনেকগুলো আমি ড্রেস ডিজাইন এগুলো হচ্ছে সেভ করে রাখছি পিন্টারেস্ট থেকে, যে বাংলাদেশে যে মেক করবো, বাট তখনও সময় হয় না। তো মাঝে মধ্যে ইচ্ছা হয়, কিন্তু জিনিসপত্র নাই দেখে করা হয় নাই আর কি। অনেক হাতের কাজ আছে যেটা আমার শেখার অনেক ইচ্ছা, ইনশাল্লাহ আমি যাতে এগুলো সব শিখতে পারি আস্তে আস্তে। আর অনেকজন আমাকে বলেছে যে আল্লাহ এত ধৈর্য আমাকে দিয়ে হবে না। সত্যি বলতে সবাইকে দিয়ে সব কিছু হয় না। আর আরেকটা কথা হচ্ছে, শখের কাজের সময় কোনো কষ্ট ফিল হয় না, যেটা ভালোবাসো করতে সেটা এমনিতেই হয়ে যায়।